করেছো মন ঝট করে।
দরদ সিনেমার নায়িকা নিয়ে শাকিবিয়ানদের কাছে কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। শুরুতে প্রাচীন এশা, নেহা শর্মা, জেনিন খানের নাম আসলেও ফাইনালি এসেছে নতুন খবর। ঢালিউডের সুপারস্টার প্যান ইন্ডিয়ান সিনেমার নায়িকা হয়ে এসেছে সোনাল চৌহান। চলুন জেনে আসি এই নায়িকা সম্পর্কে।
অবাক হয়ে।
বহুমুখী প্রতিভার অধিকারী সোনাল চৌহান একাধারে মডেল, সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী। তবে অভিনয়ের কারণেই তার অন্য প্রতিভাগুলো একটু চাপা পড়ে গেছে নিচের সারিতে। তিনি ষোলোই মে ভারতে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ভারতীয় পুলিশের এক কর্মকর্তা। সোনাল শিক্ষাজীবন শুরু হয় দিল্লি পাবলিক স্কুল নয়ডা থেকে। পরবর্তীতে সেখানকার গার্জি কলেজ থেকে দর্শন শাস্ত্রে উচ্চতর শিক্ষা সম্পন্ন করেন। দুই হাজার পাঁচ সালে প্রথম ভারতীয় হিসেবে জিতে নেন মিস ওয়ার্ল্ড ট্যুরিজম খেতাব। এরপর মডেল হিসেবে শুরু হয় নিজের ক্যারিয়ার। পন্ডস, নোকিয়া সহ বেশ কিছু খ্যাতিনামা পণ্যের বিজ্ঞাপন তারকা হন তিনি। এ সময় বলিউডে বিখ্যাত গায়ক হিমেশ রেশমির গানেও মডেল হিসেবে দেখা দেন। বলিউডে নিজের নাম লেখান জান্নাত সিনেমা দিয়ে। এই সিনেমায় সোনাল জুটি বাঁধেন ইমরান হাশমির সঙ্গে। এই সিনেমার মাধ্যমে তিনি সেরা নবাগত হিসেবে মনোনীত হন ফিল্মফেয়ার ও স্টার ডাচ পুরস্কারে। বলিউডের শুরুর বছরেই নাম লেখান দক্ষিণের সিনেমায়। অভিনয় করেন রেইনবো নামক একটি তামিল চলচ্চিত্রে। দুই হাজার তেরো সালে অভিনেত্রী থ্রি জি নামক এক সিনেমায় সেখানে তিনি প্লেব্যাক করেন। দুই হাজার চোদ্দ সালে তেলেগু সিনেমায় যাত্রা শুরু করেন তিনি। মুভির পাশাপাশি ওটিটিতেও নাম লেখান। দুই হাজার উনিশ সালে স্কাই ফায়ার নামে একটি ওয়েব সিরিজে ওটিটি প্ল্যাটফর্মে জি ফাইভে মুক্তি পায় এটি। চলতি বছর মুক্তি পায় আদিপুরুষ সিনেমা। অভিনয়ের পাশাপাশি র্যাম্পে হেঁটেছেন এই সুন্দরী অভিনেত্রী। নানান ফ্যাশন শোতে র্যাম্পে আলো ছড়িয়েছেন নিজের সৌন্দর্যের আগুন। অতপর এই অভিনেত্রী হবেন দরদ ঢালিউড সুপারস্টার সহধর্মিণী।